খাওয়ার ইচ্ছে কি?
পরোটা এগুলো সব কিছু অনেকদিন আর পরোটা খাই না।
আমরা এই পরোটা সবজি এবং ডাল দিয়ে খাবো। সত্যি অনেকদিন পরে আমরা খাচ্ছি একসাথে। আমরা এই দুই বন্ধু হাই স্কুল জীবনে থাকতে আমরা কিন্তু প্রচুর এরকম একসাথে খাতে এই দইটা পাইছি। অনেকে বলতে পারেন যে এই কাপ দইয়ের দাম কত স্পেনে। এই কাপ দইয়ের দাম হচ্ছে এক ইউরো। বাংলাদেশি কমিউনিটি আছে আছে এমনকি বাংলাদেশি যে রেস্টুরেন্ট বলেন, তারপরে যে গ্রোসারি শপ বলেন, সবকিছু কিন্তু এই লামা পিএস এর মধ্যে আছে। তো এটাকে বলা হয় একক্ষেত্রে বাংলাদেশি বাংলা পাড়া। হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আমি ভালো আছি। আমি এখন আছি মাদ্রিদে। আজকে আমার মাদ্রিদের দ্বিতীয় দিন। তো আজকে আমি আপনাদের দেখাবো মাদ্রিদের মধ্যে যে বাংলাদেশি এরিয়াটা, বাংলাদেশি পাড়া। তো আমি আছি বাংলাদেশি পাড়ায়, এটা হচ্ছে মাদ্রিদে বাংলাদেশি পাড়া। এখানে বাংলাদেশি রেস্টুরেন্ট, এমনকি বাংলাদেশি বাজার, এমনকি বাংলাদেশি মানে যে সব কিছু এখানে আছে। তো আমি এখানে আসছি আমার বন্ধুর সাথে এটা রেস্টুরেন্টে, বাংলাদেশি রেস্টুরেন্টে। তো ভাবলাম যে আপনাদের দেখাই এখানে বাংলাদেশি খাবার কী কী আছে, এমনকি দাম কেমন। তো আপনাদেরকে আমি ভয়েস দিয়ে সেগুলো দেখাবো। তো আমি এখন আছি মাদ্রিদের মধ্যেই, যেটা যেখানে বাঙালি পাড়া বলা হয় বা বাঙালি এরিয়া বলা হয়। আমি এখানে আছি, এখানে প্রচুর বাঙালি আছে। তো আমি এখন যাবো একটা রেস্টুরেন্টে, তারপরে আপনাকে দেখাবো এখানে খাবার। এখানে বাংলাদেশে আমাদের সিলেটের নান রুটি, তারপরে সিঙ্গারা, সমোচা, সিলেটের এখানে রেস্টুরেন্ট আছে, বিভিন্ন এলাকার এখানে রেস্টুরেন্ট আছে। তো এখানে বিশেষ করে বাংলাদেশি খাবারগুলো আছে, সেগুলো পাওয়া যায়। আমার সামনে দেখতে পাচ্ছেন এটা বাংলাদেশি হাট বাজার, একটা এখানে একটা শপ আছে হাট বাজার, যে বাংলাদেশি, এটা বাংলাদেশি হাট বাজার। এখানে সব কিছু পাওয়া যায় বাংলাদেশি। তো এটা অনেক ভালো হতেছে, এটা মাদ্রিদের। এরকমই এখানে বাংলাদেশি সব কিছু পাওয়া যায় এ টু জেড। তো আমি এখন যাচ্ছি বাংলাদেশের রেস্টুরেন্ট, দেখতে পাচ্ছি এখানে একটা রেস্টুরেন্ট আছে, প্রবাসী প্রবাসী রেস্টুরেন্ট। আমি এখানে যাচ্ছি, এখানে খাবার আমি টেস্ট করবো। তাহলে চলেন আমার সাথে। আমার বন্ধুকে নিয়ে আমরা ঢুকে পড়লাম বাংলাদেশি প্রবাসী রেস্টুরেন্টে। সত্যি রেস্টুরেন্টের ভিতরে ডেকোরেশন অনেক সুন্দর। তো সে বসে পড়েছে, যে আমাদের সামনে একটা টিভি আছে, এখানে বাংলাদেশি সংবাদ চলতেছে। আর রেস্টুরেন্টের ভিতরে ডেকোরেশন এমনকি পরিবেশ অত্যন্ত সুন্দর। এখানে অনেক বাংলাদেশি আছেন, আমরা গিয়ে পেয়েছি, ওনারা বাংলাদেশি খাবার পাচ্ছেন। এখানে মোটামুটি বাংলাদেশের সব ধরনের খাবার পাওয়া যায়, একদম সিঙ্গারা সমোচার ধরে নান রুটি সহ বাংলাদেশের সব ধরনের খাবার, এমনকি বাংলাদেশ শুটকিতে, তারপরে এভরিথিং এখানে পাওয়া যায়। আমি এখানে দেখেছি। তো আমরা এখানে অনেকক্ষণ বসে আছি, বসে থাকার পর দেখলাম যে এখানে বাংলাদেশে সেই বন্যার পরিস্থিতি দেখা দেখাচ্ছে যমুনা টেলিভিশনে। আমরাও দেখলাম আসলে বাংলাদেশের অবস্থা খুবই চরম খারাপ। তো আমরা এখানে দেখলাম এমনকি সবাই এখানে বাংলাদেশের খবর দেখতেছে। আর ভেতরে পরিবেশটা কি বলবো, একদম অসাধারণ, বাংলাদেশের রেস্টুরেন্টের মতো, বিশেষ করে আমাদের সিলেটি রেস্টুরেন্টের মতো। আমাদের সিলেটে যেরকম রেস্টুরেন্ট আছে ঠিক সেই রকমই, এমনকি এই রেস্টুরেন্টও আমাদের সিলেটের রেস্টুরেন্ট। তো আমরা অনেকক্ষণ ধরে এখানে অপেক্ষা করতেছি আমরা কি অর্ডার করা যায়, কি অর্ডার করা যায়। তোমার বন্ধু বলতেছে চল আমরা আজকে নান রুটি খেয়ে ফেলি। সত্যি আজ দু বছর হয়ে গেছে আমরা এখন পর্যন্ত নান রুটি খাইনি। বিশেষ করে আমি রোমানিয়াতে রুটি তো আমরা বানিয়ে খেতে হয়, এরকম কোনো রেস্টুরেন্ট নেই। তো যাই হোক, আমরা ডিসিশন নিলাম যে আজকে নান এমনকি রুটি খাবো। আর রুটির সাথে আমরা কি খাওয়া যায়, এবার ভাবলাম যে আমরা রুটির সাথে সবজি খাই। আমার বন্ধু কিন্তু খাবারের জন্য ওয়েট করতেছে। বন্ধু কি অর্ডার দিছো?
এই তো বাঙালি যা খাবার সব, পরোটা পরোটা এগুলো সব কিছু।
মানে কি খাওয়ার ইচ্ছে কি?
অনেকদিন আর পরোটা খাই না, আশাও আশাও হয় না এদিক দিয়া।
পরোটা রুটি সাথে কি সবজি?
সাথে তো দেই নাই, দিছি আর কি।
ও
অনেকদিন হইলে আসা ধন্যবাদ ভাইয়া। অনেকদিন হইলো আসা হয় না,
বলতে বলতে ভাই রুটি নিয়ে চলে আসছেন।
চলে আইলাম। আর কাজের জন্য ছুটিও পাই না, খুব একটা বেশি আসা হয় না, যেহেতু এটা বাঙালি এরিয়া, বাঙালি একটা কমিউনিটি এখানে আছে, তো বাংলাদেশের বাঙালি সব ভাই বাজার এখানে আছে, আর বাংলাদেশের সব কমিউনিটি এখানে সব কিছু আছে, বিশেষ করে মাদ্রিদের লাভ আছে, ওই তো চলতেছে আর কি।
এখানে বাংলাদেশি সব খাবার পাওয়া যায়। হ্যাঁ, খাবার দাবার আমরা তো রোমানিয়ায় বাংলাদেশি খাবার পাই না।
ও আপনি আইসেন, একটু এনজয় এনজয় করবেন, একটু ঘুরবেন ঘুরবেন, খাইবেন, চিল করবেন, তাই না?
তো বলতে বলতে ভাই কিন্তু আমাদের টেবিলে পরোটা নিয়ে আসছেন। তো এখন আমাদের সামনে আসছে সবজি এমনকি ডাল। তো আজকে আমরা এই পরোটা, সবজি এবং এই ডাল দিয়ে খাবো। সত্যি অনেকদিন পরে আমরা খাচ্ছি একসাথে। আমরা এই দুই বন্ধু হাই স্কুল জীবনে থাকতে আমরা কিন্তু প্রচুর এরকম একসাথে খেতাম। প্রতিদিন স্কুলে যাওয়ার পরে এমনকি কলেজে যখন যাওয়ার পরে আমরা একসাথে এরকম পরোটা আমরা এমনকি বাজি ধরে খেতাম যে কে কটা খেতে পারে। এই বন্ধু কিন্তু এক একসাথে সাত থেকে আটটা পরোটা খেয়েছিল সেই সময়। এখন সে দেখবেন আজকে সে কটা খেতে পারে। সত্যি এখানে তিনটা পরোটা আসছে, সেই তিনটা পরোটার মধ্যে আমরা মাত্র দুটা খেতে পেরেছি। যাই বলো না কেন, এখানে যে পরোটাটা সত্যি অনেক সুস্বাদু, বাংলাদেশের মতো। আমি এখন খাচ্ছি। সত্যি অনেকদিন পরে বাংলাদেশে সেই টেস্টটা পাচ্ছি আমি, কারণ সেই বাংলাদেশে খেয়েছিলাম, তারপরে রোমানিয়াতে আসার পরে এরকম কখনো রেস্টুরেন্টে বসে পরোটা খাইনি, কারণ রোমানিয়াতে বাংলাদেশি রেস্টুরেন্ট খুবই কম। যেহেতু দুইটা রেস্টুরেন্ট এখানে আছে, দুইটা রেস্টুরেন্টের মধ্যে মেবি একটা রেস্টুরেন্ট অফ হয়ে গেছে আমাদের রোমানিয়ার বুখারেস্টে। সেক্ষেত্রে এইগুলোতে কিন্তু এরকম পরোটা নান পাওয়া যায় না। যদিও প্রথমত পাওয়া গিয়েছিল, তখন তার সেগুলো এখন বিক্রি করছে না, কারণ এগুলোর চাহিদা অনেক কমে গেছে। তো যাই হোক, এখানে কিন্তু লেবু এবং কাঁচামরিচ আমার বন্ধু নিয়ে আসছে আমাদের জন্য। তো এই লেবু এবং কাঁচামরিচের সাথে খাওয়াটা সত্যি অনেক সুস্বাদু লাগতেছে। ঠিক সেই রকমই যখন স্কুল জীবনে আমরা একসাথে খেতাম বসে, ঠিক সেই স্বাদই। এখানে যে খাবারগুলো আছে বাংলাদেশি তুলনামূলকভাবে সেই ফ্যামিলির মানুষগুলো এখানে গিয়ে খাবার দাবার করে। তো যাই হোক, আমাদের খাবার দাবার শেষ, এখন আমরা এই রেস্টুরেন্ট থেকে বাইর হয়ে আসছি। তো আমরা এখন আছি এই যে স্থানটা আছে, স্থানের নামটা হচ্ছে লামাপিএস, এটা মাদ্রিদের মধ্যে পড়ছে। এই লামাপিএস এরিয়াতেই কিন্তু বাংলাদেশি কমিউনিটি আছে আছে এমনকি বাংলাদেশি যে রেস্টুরেন্ট বলেন, তারপরে যে গ্রোসারি শপ বলেন, সবকিছু কিন্তু এই লামাপিএস এর মধ্যে আছে। তো এটাকে বলা হয় একক্ষেত্রে বাংলাদেশি বাংলা পাড়া, যেখানে বাংলাদেশিরা থাকে বা বাংলাদেশের সমাগম এই স্থানে কিন্তু হয়। তোমার বন্ধুকে আমি যাওয়ার পরে বললাম যে বন্ধু আমাকে এখানে যেতে হবে, সে বললো যে অবশ্যই তোকে নিয়ে যাবো, আমাকে বাংলাদেশ রেস্টুরেন্টে যাবো। যাই হোক, এখন চলে আসলাম আমি আরেকটা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্ট হচ্ছে এই লামা পিসি পড়ছে। আমি একটু এখন রেস্ট নেওয়ার পরে আমি আমার আরেক বন্ধুকে নিয়ে এখানে আসলাম। আসার পরে সবচেয়ে সৌভাগ্যবান জিনিস হচ্ছে আমি এখানে এসে বাংলাদেশের সেই দই পেয়েছি, যে দইয়ের জন্য আমি রোমানিয়াতে আসার পরে অনেক অনেকবার আমি দই খুঁজেছি কিন্তু রোমানিয়াতে পাইনি। আর যাই পাইছি রোমানিয়াতে সেগুলো হচ্ছে টক দই, যেটা খাওয়া যায় না, বাংলাদেশে সেই স্বাদটা পাওয়া যায় না। সত্যি এই দইটা পেয়ে আমি অনেক আনন্দিত, কারণ রোমানিয়াতে থাকতে আমার যে কলিগ আছে এখানে, যে বাংলাদেশে যারা আছে আমার ছোটো ভাই, তারা বলছে ভাই আপনার সেখানে গেলে আমার জন্য কিছু আনবেন যেটা রোমানিয়াতে নাই। তো ভাবলাম যে এখানে দই আছে আর রোমানিয়াতে দই নেই, বাংলাদেশি দই। সেক্ষেত্রে আমি এখান থেকে চার থেকে পাঁচটা দই আমি প্যাকেটিং করে নিলাম, আমি রোমানিয়াতে আনবো। যাই হোক, আমি টেস্ট করতেছি, সত্যি অনেক অনেক দিন পরে আমি সেই দইটা পাইছি। অনেকে বলতে পারেন যে এই কাপ দইয়ের দাম কত স্পেনে। এই কাপ দইয়ের দাম হচ্ছে এক ইউরো, বাংলাদেশি টাকা একশত তেইশ টাকা, একশত তিরিশ টাকা, যেরকম যে রেটটি এক ইউরো হচ্ছে একটা কাপ দইয়ের দাম। আমি কাপ দই খাইলাম, তারপরে এখানে জিজ্ঞাসা করলাম যে এখানে আর কি কি আছে ভাই, বাংলাদেশি খাবার এখানে কি কি পাওয়া যাবে। তারা বললো যে সন্ধ্যার পরে এখানে আপনার সিঙ্গারা সমুচা সব পাওয়া যাবে। রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে আমরা বাইরে আসলাম। তো বাইরে আসার পরে এখানে দেখলাম যে আরও অনেক বাংলাদেশি শপ আছে, টেলিকম শপ, এমনকি বাংলাদেশি অনেক প্রোডাক্ট আছে যেগুলো এখানে বিক্রি করা হয়। তো আমরা আস্তে আস্তে সবগুলো ঘুরলাম, তারপর চলে আসলাম আমরা গ্রোসারি শপে। এখানে দেখতে পাচ্ছেন এই শপের ভিতরে বাংলাদেশি অনেক সবজি আছে, নাগামরিচ সহ করলা সহ অনেক বাংলাদেশি সবজি আছে। এমনকি এই শপে এরকম অনেক শপ এখানে আছে যেগুলোতে বাংলাদেশি সব প্রোডাক্ট পাওয়া যায়। বাংলাদেশে অনেক কি থাকে এখানে ফ্যামিলি নিয়ে Spain, আপনারা জানেন, সেক্ষেত্রে সেই ফ্যামিলিতে কিন্তু অনেক অনেক জিনিস লাগে। তো গাইজ, এটা হচ্ছে Spain এর এমনকি মাদ্রিদের বাঙালি পাড়া, যেখানে বাংলাদেশিরা থাকে, এমনকি বাংলাদেশি রেস্টুরেন্ট এখানে আছে। তো আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগছে, কারণ আমি Spain এর এমনকি মাদ্রিদের বাংলাদেশি পাড়া এমনকি বাংলাদেশের রেস্টুরেন্ট আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। যদি আপনি আমার চ্যানেল আজকে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যদি এই ভিডিওটা আমার ফেসবুক পেজে দেখতে পান তাহলে আমার পেজকে ফলো দিয়ে রাখবেন। আজকে এই পর্যন্ত গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।